ভয়ঙ্কর এখানে ঢাকা ৮ আসনের দানবের সাথে লড়াই করছি।
আরে ভাই, ঘুম থেকে উঠে আল্লাহর নাম নাও।
অবশেষে অনুষ্ঠিত হয়েছে বহুল আকাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর ভোট শেষে চলে ফলাফলের হাড্ডাহাড্ডি লড়াই। আর লড়াইয়ের সব জল্পনাকে পিছনে ফেলে নিরঙ্কুশ জয় পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তবে এবারের নির্বাচনকে ঘিরে ব্যাপক আগ্রহ, উত্তেজনা ছিল জনমনে, আর নজর ছিল হেভিওয়েট প্রার্থীদের আসনে। আর তাই নির্বাচনের শুরু থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল ঢাকা ৮ আসন। কারণ এই আসনে হেভিওয়েট বিএনপি নেতা মির্জা আব্বাসের বিপরীতে শুরুতেই দাঁড়িয়েছিলেন ইনকালাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদি। নদী ও হাতির অপ্রত্যাশিত শহীদি মৃত্যু শুরুতেই ধাক্কা দেন সবাইকে। তবে থেমে থাকেনি কিছুই। হাতির মৃত্যুর পর সে স্থানে এনসিপির তরুণ নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী আসতেই যেন মনোযোগ কেড়ে নেয় সবার। আর হাতির মতো স্বচ্ছ ও সাহসী ব্যক্তিত্বের হওয়ায় বিএনপি নেতার প্রতিদ্বন্দ্বী হিসেবে অল্পদিনেই মন জয় করে ভরসার আরেক নাম হয়ে ওঠেন তিনি। এমনকি প্রতিদ্বন্দ্বী মির্জা আব্বাস হেভিওয়েট নেতা হওয়া সত্ত্বেও কোনো কিছুর তওয়াক্কা না করে সবার সামনে তার সমালোচনা করতেন নাসিরউদ্দিন পাটোয়ারী। বাস্তব রয়েছে যা বাস্তবে, এসব মুখ বুজে সয়ে যাননি বিএনপির সিনিয়র নেতাও। তিনিও এর সমুচিত জবাব দিতেন বেশ কৌশলেই। আর তাতে সামাজিক যোগাযোগ মাধ্যম বেশ সরগরম হয়ে ওঠে এই দুই প্রার্থীর প্রচারণাকে ঘিরে। এমনকি নির্বাচনের দিনও হাড্ডাহাড্ডি লড়াই ছিল তাদের মধ্যে। টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যুর। ভোটের ১০৮টি কেন্দ্রে মির্জা আব্বাসের প্রাপ্ত ভোট ছিল সব মিলিয়ে ৫৯,১৬৬টি ভোট। অন্যদিকে এনসিপি প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারী পেয়েছিলেন ৫৪,১৮৭ ভোট। শুরুতে ফলাফলে এগিয়ে থাকলেও বেশ কম ব্যবধানে মির্জা আব্বাসের কাছে পরাজয় মেনে নিতে হয়েছে নাসিরউদ্দিন পাটোয়ারীকে। তাই অনেকেরই প্রশ্ন, কেন তীরে এসে হঠাৎ এভাবে তরি ডুবল নাসিরউদ্দিন পাটোয়ারীর? বাংলাদেশের সবচেয়ে বলেন আল্লামা মির্জা আব্বাস। রাজনৈতিক বিশ্লেষকদের মতে নাসিরউদ্দিন পাটোয়ারী তরুণ প্রজন্মের প্রতিনিধি, আর নতুন রাজনীতিতে আসায় তার রাজনৈতিক অভিজ্ঞতা প্রতিপক্ষের তুলনায় বেশ কম। তাই তার প্রতিপক্ষের বিরুদ্ধে শুরুতে আক্রমণাত্মক ভোট কৌশলই তার জয়ের অন্যতম বাধা হয়ে দাঁড়িয়েছিল বলে মনে করছেন অনেকেই। এদিকে মির্জা আব্বাস অভিজ্ঞ রাজনীতিবিদ হওয়ায় এবারও বহু মানুষ তার প্রতি আস্থা রেখেছেন। ঘুম থেকে উঠে মানুষ নামাজ কালাম পড়ে আল্লাহর নাম নেই। এছাড়াও প্রচারণা শুরু থেকেই প্রতিপক্ষের বিরুদ্ধে কঠোর ভাষা ব্যবহার করতেন। এমনকি মির্জা আব্বাস তাকে চেনেন না বলাতে সেটিকে কেন্দ্র করে তার বাড়ির সামনে মাইক বাজিয়ে এক ধরনের শোডাউন করায় সামাজিক মাধ্যমে তা হাস্যরসের জন্ম দিয়েছে।
তবে তার নেতিবাচক ও আক্রমণাত্মক প্রচার কৌশলে তাকে ভাইরাল থেকেই করলেও ভোটের মাঠে ধৈর্য সংযমের কারণে বিপুল ভোটে আস্থা হয়ে উঠেছিলেন তার প্রতিপক্ষ মির্জা আব্বাস। কম নয়। এছাড়াও প্রশাসনিক ও শিক্ষাকেন্দ্রে ঢাকা ৮ আসনের ভোটাররা, বিশেষ করে বিশ্ববিদ্যালয় ও সচিবালয় ঘিরে থাকা জনগণ, বিভিন্ন উত্তপ্ত পরিস্থিতিতে হয়তো স্থিতিশীল ও সংযত নেতৃত্বকে অগ্রাধিকার দিয়েছেন, যেখানে নাসিরউদ্দিন পাটোয়ারী ছিলেন বেশ সরব আর আক্রমণাত্মক। তবে মির্জা আব্বাস অভিজ্ঞ হওয়ায় নীরব ও সংযমী ছিলেন, আর তাতেই অনেকের চোখে নাসিরউদ্দিনের চেয়ে দায়িত্বশীল ছিলেন তিনি। আর এসব কারণেই অবশেষে নির্বাচনের মাঠে নাসির উদ্দিনকে হারিয়ে শেষ পর্যন্ত জয়ের হাসি হেসেছেন মির্জা আব্বাসই। আর এমনটাই মনে করছেন বিশ্লেষকরা।
মাত্র ৩ থেকে ৪ হাজার ভোটের ব্যবধানে হেরে গেছেন জুলাই বিপ্লবের অগ্নিকণ্ঠ নাসিরউদ্দিন পাটোয়ারী। আপাতদৃষ্টিতে মনে হচ্ছে গল্প এখানেই শেষ, কিন্তু ব্রেকিং নিউজ হল নাসিরউদ্দিন পাটোয়ারী ঠিকই সংসদে যাচ্ছেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মির্জা আব্বাস তাকে ভোটের মাঠে হারালেও সংসদের দরজা থেকে তাকে আটকাতে পারেননি। কারণ গতকালের নির্বাচনে শুধু এমপি নির্বাচনই হয়নি, হয়েছে সেই ঐতিহাসিক গণভোট নির্বাচন। আর এই গণভোটে দেশের মানুষ হ্যাঁকে জয়যুক্ত করেছে। জুলাই সংসদের এই হ্যাঁ জয়ের ফলে বাংলাদেশের সংবিধানে যুক্ত হয়েছে উচ্চকক্ষ বা আপার হাউস। আর এই উচ্চকক্ষে আনুপাতিক প্রতিনিধিত্ব বা PR সিস্টেমের মাধ্যমে এনসিপি থেকে এমপি হিসেবে শপথ নিতে যাচ্ছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। প্রথমেই ঢাকা ৮ আসনের ব্যাটেলফিল্ড দিকে একটু তাকানো যাক। মির্জা আব্বাস এই এলাকার মুকুটহীন সম্রাট হিসেবে পরিচিত ছিলেন। তার ছিল হাজার হাজার কোটি টাকা এবং দশকের পর দশক ধরে তৈরি করা ভোট ব্যাংক। তার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন নাসিরউদ্দিন পাটোয়ারী, যার সম্বল ছিল শুধুই সাহস আর তারুণ্য। বিশ্লেষকরা ভেবেছিলেন আব্বাস অন্তত ২০ থেকে ৩০ হাজার ভোটের ব্যবধানে জিতে যাবেন, কিন্তু ফলাফল দেখে বিএনপি এর হাই কমান্ডেরও কপালে ভাঁজ পড়েছে। মাত্র ৩ থেকে ৪ হাজার ভোট, এটি কোনো পরাজয়? এটি নাসিরের জন্য এক বিশাল মোরাল ভিক্টরি বা নৈতিক বিজয়। মতিঝিল, শাহজাহানপুর আর পল্টনের মতো এলাকায় যেখানে বিএনপি এর একচ্ছত্র আধিপত্য, সেখানে নাসিরউদ্দিন যেভাবে নেক টু নেক ফাইট দিয়েছেন, তা প্রমাণ করে তরুণ প্রজন্ম এবং সাধারণ মানুষ বিকল্পকে খুঁজতে চেয়েছে। তবে এই আসনে শেষ পর্যন্ত মির্জা আব্বাস তার গৌরবকে সমুন্নত রেখেছেন, নাসির উদ্দিনের সংসদে যাওয়ার পথটি তৈরি করে দিয়েছে।
গতকালের গণভোট জুলাই সংসদে স্পষ্ট বলা ছিল, সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট। নিম্নকক্ষে থাকবে ৩০০ আসন এবং উচ্চকক্ষে থাকবে ১০০ আসন। নিম্নকক্ষে সরাসরি ভোটে জিততে হয়, যা পেশি শক্তি আর টাকার খেলা। কিন্তু উচ্চকক্ষের সদস্য নির্বাচিত হয় রাজনৈতিক দলগুলোর প্রাপ্ত মোট ভোটের অনুপাতে। অর্থাৎ সারা দেশে এনসিপি যদি ৫% ভোট পেয়ে থাকে, তাহলেই টোটাল ১০০ আসনের মধ্যে এনসিপি ৫ জন যাবে উচ্চকক্ষে। এই অনুপাতের ভিত্তিতে এবার এনসিপি উচ্চকক্ষে বেশ কয়েকটি আসন পেতে যাচ্ছে। আর এনসিপির শীর্ষ নেতা এবং জুলাই বিপ্লবের আইকন হিসেবে নাসির উদ্দিন পাটোয়ারী সেই তালিকার ১ নম্বরে আছেন। সুতরাং নিম্নকক্ষে থাকবেন মির্জা আব্বাস, কিন্তু উচ্চকক্ষে থাকতে চাচ্ছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। অর্থাৎ বাংলাদেশের মানুষ আবারও নাসিরউদ্দিন পাটোয়ারীর বজ্রকণ্ঠ শুনতে যাচ্ছে। উচ্চকক্ষ মূলত আইন পরিচালকের ভূমিকা পালন করবে। নিম্নকক্ষে নির্বাচিত এমপিরা এলাকার উন্নয়ন বা স্থানীয় সমস্যা নিয়ে ব্যস্ত থাকলেও উচ্চকক্ষের সদস্যদের কাজ হবে রাষ্ট্রের নীতি নির্ধারণ বা পলিসি মেকিং। এখানেই নাসিরউদ্দিন পাটোয়ারীর আসল কারিশমা দেখা যাবে। তিনি শুধু একজন এমপি হিসেবে যাচ্ছেন না, তিনি যাচ্ছেন জুলাই বিপ্লবের মস্তিষ্ক হিসেবে। এনসিপি থেকে আনুপাতিক হারে নির্বাচিত হয়ে তিনি যখন উচ্চকক্ষে বসবেন, তখন তার কাজ হবে রাষ্ট্র সংস্কারের ব্লুপ্রিন্ট বাস্তবায়ন করা, পুলিশ সংস্কার, সংবিধানের গণতান্ত্রিকরণ এবং প্রশাসনিক স্বচ্ছতা। এই বিষয়গুলোতে নাসিরউদ্দিনের গভীর পড়াশোনা ও ভিশন রয়েছে। সংসদে তিনি কোনো লজিক ছাড়া কথা বলবেন না, বরং ডাটা ও তথ্যের ভিত্তিতে কথা বলবেন। তার এই ইন্টেলেকচুয়াল পলিটিক্স বা বুদ্ধিবৃত্তিক রাজনীতি সংসদের মানকে অনেক দূরে বাড়িয়ে দেবে। মির্জা আব্বাস ঢাকা ৮ আসনে বিজয়ী হয়েছেন। তিনি একজন অভিজ্ঞ পার্লামেন্টেরিয়ান। ঢাকার রাজনীতি তার নখদর্পণে। অন্যদিকে নাসিরউদ্দিন পাটোয়ারী নতুন প্রজন্মের প্রতিনিধি, যার রক্তে আছে পরিবর্তনের স্পৃহা। একই এলাকার এই দুই নেতা একজন নিম্নকক্ষে এবং একজন উচ্চকক্ষে থাকার ফলে সংসদে এক চমৎকার ফিউশন তৈরি হবে। মির্জা আব্বাস তার দীর্ঘ অভিজ্ঞতা দিয়ে এলাকার উন্নয়ন করবেন, আর নাসিরউদ্দিন পাটোয়ারী তার তরুণদের শক্তি দিয়ে জাতীয় ইস্যুতে কথা বলবেন। এটি গণতন্ত্রের সৌন্দর্য। নাসিরউদ্দিন পাটোয়ারীর সংসদে যা প্রমাণ করে বাংলাদেশের মেধার রাজনীতির দিন শুরু হয়েছে। তিনি হেরে গিয়েও হারেননি, এই সামান্য ভোটের ব্যবধানে তাকে থামিয়ে রাখতে পারেনি, বরং জুলাই সনদ তাকে সংসদে নিয়ে আসছে। এটি তরুণ প্রজন্মের জন্য এক বিশাল অনুপ্রেরণা। তারা দেখল, যদি যোগ্যতা থাকে, সততা থাকে, তবে কোনো না কোনো পথে সংসদে যাওয়া যায়। আগামী ৫ বছর নাসিরউদ্দিন পাটোয়ারীর বজ্রকণ্ঠ সংসদে ঝড় তুলবে। তা হবে গঠনমূলক ঝড়। তিনি সরকারের ভুল ধরিয়ে দেবেন, আবার ভালো কাজের প্রশংসাও করবেন। হয়তো প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, উচ্চকক্ষে নাসিরউদ্দিন পাটোয়ারী কি আসলেই ভালো করতে পারবে?